গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে দুধের সর থেকে খুব সহজেই ঘি তৈরি করা যায়। আর ঘি তৈরির পর নিচে যে তলানি জমবে সেটি থেকে তৈরি করব দারুণ মজার একটি ডেজার্ট, যা খেতে অসম্ভব মজা, কিছুটা দেখতে নাড়ুর মতো। এই নাড়ু বানাতে হলে ঘি বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে নাড়ু তৈরি করলেও অনেকটা তেতো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘি ছেঁকে নেয়ার পর ছাঁকনিতে যে তলানিটি জমা হবে সেটি দিয়ে তৈরি করব আজকের নাড়ু। তাহলে চলুন এই অসম্ভব মজার রেসিপিটি দেখে আসি। প্রথমেই আপনাদের বোঝার সুবিধার্থে ঘি থেকে ছেঁকে নেওয়া সেই উচ্ছিষ্ট অংশগুলো মেপে নিব। এখানে প্রায় হাফ কাপের মতো তৈরি হয়েছে। এই রেসিপি তৈরিতে আরও লাগছে ওয়ান থার্ড কাপ পরিমাণ ভাজা বাদাম, হাফ কাপ লাগছে কোরানো নারকেল। ঘি থেকে ছেঁকে নেওয়া উপাদানগুলি যেহেতু কিছুটা শক্ত হয়, তাই এগুলো আগে ভালো করে ব্লেন্ড করে নিব। এবার বাদাম ভাজা, কোরানো নারকেল ও হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। রেসিপিটি তৈরি করতে চুলায় যাতে বেশিক্ষণ রাখতে না হয় তাই সবগুলো উপকরণকে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্যাস, এই অল্প কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হবে আমাদের আজকের রেসিপি। চুলায় একটি পাতিল বসিয়ে তাতে ব্লেন্ড করে নেওয়া সবগুলো উপকরণ দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ একদমই লো হিটে থাকতে হবে। অনবরত নাড়তে নাড়তে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চুলার তাপ লাগার সাথে সাথে চিনিগুলো তাড়াতাড়ি গলে যাবে এবং ঘি থেকে ছেঁকে নেওয়া উপাদানগুলো থেকে আস্তে আস্তে ঘি বের হবে। এক্ষেত্রে এক্সট্রা কোনো ঘি দেওয়ার দরকার নেই। যখনই দেখবেন পুরো বাসায় ঘি, বাদাম ও নারকেলের সুন্দর একটি স্মেল বের হয়েছে, তখনই বুঝবেন এটি হয়ে গেছে। কড়াইয়ের গা ছেড়ে আসলেই নামিয়ে নিব। এবার একটি বাটিতে ঢেলে নিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। যতটা সম্ভব গরম গরম থাকা অবস্থায় হাতের তালুর সাহায্যে গোল গোল নাড়ুর শেপ দিয়ে নিব। এটি ঠান্ডা হলে অনেকটাই শক্ত হয়ে যায়। এভাবে বানিয়ে একটি এয়ারটাইট জারে রেখে দিলে অনেকদিন সংরক্ষণ করা যাবে। ঘি থেকে তৈরি উচ্ছিষ্ট অংশগুলো ফেলে না দিয়ে এভাবে নাড়ু তৈরি করতে পারেন, যা সকলেই খেয়ে খুবই পছন্দ করবে। বাসায় তৈরির পর অবশ্যই কমেন্টসে জানাবেন খেতে কেমন হয়েছে। এরকম আরও ইউনিক রেসিপিগুলো পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।